হ্যালো ফ্রেন্ড, দেখো এটা আমাদের কাঁঠাল গাছ। এখন এই গাছ থেকে একটা কাঁঠাল কেটেছে আমার মা। সে কাঁঠালটা এখন কাটবে, কেটে ইঁচড় রান্না করবে। এই দেখো কেটে নিয়ে এসে কাঁঠালটা কাটা শুরু করে দিয়েছে। তোমরা সবাই দেখো, দেখতে থাকো ভিডিওটা একদম শেষ পর্যন্ত। দেখো আমার মা কেটে কেটে ছোট ছোট পিস করছে। ছোট ছোট পিস করলে ওর মধ্যে তেল মশলা ভালো ঢুকবে আর তাড়াতাড়ি গলে যাবে। দেখো কাঁঠালের বীজগুলো বেশ ভালো বতি হয়ে গেছে, কাঁঠালটাও বেশ বতি হয়ে গেছে। আর কিছুদিন থাকলে হয়তো পেকে যেত, কিন্তু আমি পাকা কাঁঠাল খাবো না, আমি খাবো ইঁচড়। এর সঙ্গে চিংড়ি মাছ দিয়ে বেশ একদম টেস্টি করে রান্না করবে।
তোমরা একটু দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্যে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাপোর্ট করো, তোমাদেরকেও আমি সাপোর্ট করব, 100% কথা দিলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো। এখনও পুরোটা কাটা হয়নি, কারণ অর্ধেক রান্না করবে আর অর্ধেকটা রেখে দেবে। কারণ আমাদের বাড়িতে বেশি খাবার মানুষ নেই, আমরা 3-4 জন, তাই অর্ধেকটা রেখে দেবে, অর্ধেকটা রান্না করবে। কারণ যে গরম পড়ছে, রান্না করে রাখলে নষ্ট হয়ে যাবে, আর এই অর্ধেকটা আগামী দিনও খাওয়া যাবে, কিন্তু রান্না করে রাখলে হয়তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য অর্ধেকটা রান্না করবে। দেখো ছোটো ছোটো করে পিস করে নিয়েছে।
এরপর ভালো করে ধোবে জল দিয়ে, গরম জল করে। দেখো যে বটিটা দিয়ে কাটছে, ওই বটিটাতে শুধু কাঁঠালের আঠা। কথাই আছে কাঁঠালের আঠা খুব খতরনাক জিনিস। মায়ের হাতে কাঁঠালের আঠা লেগে গেছে, একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছিল, তাও আঠা লেগে যাচ্ছে বারবার। মা সারানোর চেষ্টা করছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্যে। আমি নেক্সট ভিডিও তোমাদের সামনে আনার জন্য প্রস্তুত করছি। ধন্যবাদ।